Hello everyone, welcome to my channel Sushanta online blog. তো আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে রেলওয়ে রিক্রুটমেন্ট কিন্তু চলছে, assistant loco pilot assistant loco pilot. তো বারো চার দু হাজার পঁচিশ থেকে এগারো পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর তারপরে মডিফিকেশান ডেট আছে, অর্থাৎ কারো যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা কারেকশান করতে পারবেন। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি, সেটা হলো যাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তাদের আর করতে হবে না, শুধুমাত্র মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়েই কিন্তু লগ ইন করা যাবে। তো এডুকেশন কোয়ালিফিকেশানে কিছুটা পরিবর্তন এনেছে, অর্থাৎ মডিফাই করতে হবে। আগে যাদের মাধ্যমিক ম্যাট বা ম্যাট্রিকুলেশন এর সব কিছু সাবমিট করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু নতুন আপডেট নিয়ে এসছে। মাধ্যমিকের সার্টিফিকেটের নাম্বার কিন্তু এখানে আবার পুনরায় কিন্তু দিতে হচ্ছে, এর আগে কিন্তু সেটা দিতে হচ্ছিল না। তো নতুন মডিফাই এসছে, এটা হচ্ছে মাধ্যমিকের যে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বার কিন্তু এখানে দিতে বলছে, তা নাহলে কিন্তু সাবমিট হবে না। তো সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারছেন না যে মাধ্যমিকের সার্টিফিকেট তো আছে, কিন্তু সার্টিফিকেট নাম্বার কোনটা সেটা কিন্তু কনফিউজের মধ্যে পড়ে যাচ্ছে। তো মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে কিন্তু চার কোণে কিন্তু বিভিন্ন টাইপের চারটে নম্বর আছে, অর্থাৎ চারটে সাইড আছে, যে সেই চারটে সাইডে কিন্তু বিভিন্ন টাইপের নাম্বার আছে। তো কোনটা যে অরিজিনাল সার্টিফিকেট নাম্বার সেটাই কিন্তু আমি ডিসকাস করছি। কারো যাতে কোনো রকম প্রবলেম না হয় তার জন্য কিন্তু আমি সবাইকে অনুরোধ করব যে মাধ্যমিকের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট দুটো পাশাপাশি রাখুন। এবং এখানে দেখুন আমি মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এখানে আমি শো করেছি এবং সবথেকে উপরে বাঁ দিকে লেখা আছে দেখুন জে টু, অর্থাৎ এটা দেখুন অ্যাডমিট কার্ড বার করবেন, বার করে দেখুন এটা লেখা আছে ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ এটা অ্যাডমিট কার্ডে লেখা আছে ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ এটা সার্টিফিকেটের দেখুন উপরে বাঁ দিকে এটা হচ্ছে ইন্ডেক্স নাম্বার। তারপরে ওপরে সার্টিফিকেটের ডান দিকে দেখুন ওখানে লেখা আছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে লেখা আছে রোল নাম্বার, সেই রোল নাম্বারটাই কিন্তু এই সার্টিফিকেটের ডান দিকের কোণে লেখা আছে, ঠিক আছে। তো এটা বুঝতে পারলেন। এটা আপনারা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বার করবেন এবং সার্টিফিকেট বার করবেন, দিয়ে এটা মিলিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু অনেকেরই প্রবলেম হচ্ছে বা কনফিউশনে পড়ে যাচ্ছে যে কোনটা সার্টিফিকেট নাম্বার। তো আমি বারবার করে বলে দিচ্ছি, এটা হলো। তারপরে সার্টিফিকেটের নিচে একদম পুরো ডান দিকে দেখুন লেখা আছে একটা নাম্বার, সেই নাম্বারটাই হলো এখানে যে সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বার। এই নাম্বারটাই কিন্তু যখন অ্যাপ্লিকেশন করবেন, সেই অ্যাপ্লিকেশনে যখন মডিফাই করবেন মাধ্যমিকের বা ম্যাট্রিকুলেশন, তখনই কিন্তু এই নাম্বারটা দিতে হবে। তো তাহলে সবাই বুঝতে পারলেন যে কোনটা মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বার। সার্টিফিকেট বার করবেন এবং সবথেকে নিচে ডান দিকে দেখুন লেখা আছে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বার কিন্তু আপনারা ওখানে পুট করে দেবেন এবং মডিফাই করে দেবেন, তাহলে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল হচ্ছে সুশান্ত অনলাইন ব্লগ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।